Hello everyone, good morning. আশা করছি যে যেখানে আছো অনেক ভালো আছো আর সুস্থ আছো। আমার আজ আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজকের দিনটা ছিল মঙ্গলবার আর এখন ঘড়ির কাঁটাতেই সকাল 7টা মতো বাজে। তবে চলো তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা এখন থেকে শুরু করছি। আশা করব ব্লগটা তোমাদের ভীষণ ভালো লাগবে। এই যে সকালবেলা ঘুম থেকে উঠেই প্রথমে কিন্তু আমি জামা কাপড়গুলো আগে ভিজিয়ে দিয়েছি। কি বলো তো, অনেকগুলো জামা কাপড় আস্তে আস্তে ভেবেছি কেচে ধুয়ে দেব। আস্তে আস্তে যেহেতু এখন ঠান্ডাটা অনেকটা কমে যাচ্ছিল, অনেক জামা কাপড় আছে যেগুলো একদমই ডাবল ডাবল অনেক ভারী ভারী, তো ভাবলাম আস্তে আস্তে কাচা ধোয়াগুলো করে সমস্ত কিছু গুছিয়ে উপরে রেখে দেবো। আর এমনিতেও বেশি একটা এখন ঠান্ডা পড়ছে না, রাতের দিকে অল্প একটু ঠান্ডা পড়ে, না হলে ভোরবেলার দিকে অল্প একটু ঠান্ডা পড়ে। আর কি বলতো, অনেক সময় কিন্তু বেশ গরম। আর এখন কিন্তু একদমই সকাল সকাল খুব সুন্দর ঝলমলে রোদও উঠে পড়ে। ভাবলাম যেহেতু রোদও উঠে সেহেতু তাড়াতাড়ি করে কাঁচা ধোয়াগুলো করে দেব, সে কারণে ভিজিয়ে রেখেছি। আর এখন জানালা খুলে এখন বাসি ঘরটাও ঝাড় দিয়ে নিচ্ছি। ওরা কিন্তু এখনও ঘুমাচ্ছে। ভাবলাম চলো ওরা ঘুমিয়ে থাকতে থাকতে আমার কাজগুলোকে একটু এগিয়ে নিই। দেখবে সকাল সকাল যদি উঠে পড়ি তাহলে দেখবে কাজগুলো করতেও না বেশ ভালো লাগে। যেহেতু একটা বাচ্চা আছে, বুঝতে পারো, একটা ছোট বাচ্চাকে নিয়ে কাজগুলো করতে অনেকটা অসুবিধা হয়। সে কারণে চেষ্টা করি একদমই সকাল সকাল উঠে সমস্ত কাজগুলো সেরে নিতে। তবে জানো তো বন্ধুরা, আমি আগের দিন রাতে প্ল্যান করে রাখি সকালবেলা কি কাজ করব। তো সে কাজগুলো শুরু করতে করতে একসাথে কিন্তু হাজার রকমের কাজ কিন্তু সামনে চলে আসে। দেখবে প্রথমে মনে করি আজকে কোনো কাজকর্ম নেই, যখনই শুরু করি তখন দেখবে একটা কাজের সাথে সাথে আমাদের হাজারটা কাজ কিন্তু সামনে এসে পড়ে। তো কালকে সমস্ত কিছু আমি একসাথে জড়ো করে রেখেছিলাম, সেহেতু সকাল সকাল ভিজিয়ে দিতে কোনো অসুবিধা নেই। আমার বর বলছিল রবিবারে কাচা ধোয়া করো, আজকে করো না। আসলে কি বলতো, রবিবারে এমনিতেও না অনেক কাজের চাপ থাকে, তো ভাবলাম এই সপ্তাহ শুধু অল্প অল্প করে কাচা ধোয়াগুলো করে নেব, তাহলে কি বলতো আমারও বেশি একটা পরিশ্রম হবে না। রবিবারে এমনিতেও কাচা ধোয়া করতে হয়। আর কি বলতো, রবিবারে এমনিতেও দেখবে পুরুষ লোক বাড়িতে থাকলে অনেক কাজের চাপ থাকে, সেহেতু ভাবলাম চলো শীত যেহেতু শেষ হয়ে যাচ্ছে, আস্তে আস্তে সমস্ত কাচা ধোয়া করে সমস্তটা গুছিয়ে নেব। এমনিতে বাইরে পড়ে থাকলে দেখবে এমনিতেও এই জামা ভারী ভারী জামাগুলো পরা হয় না, সেহেতু বাইরে রেখে কী বা করবো। আর আজকে সকালে দেখি বেশ ঠান্ডা লাগছিল, সেজন্য আমি সোয়েটার পরে নিয়েছিলাম। সকালে সমস্ত বাসি কাজ, বাইরের কাজ সমস্তটা আমি কমপ্লিট করে নিয়েছিলাম। যেহেতু ওরাও ঘুম থেকে উঠে পড়েছিল, তো ছেলের জন্য একটু সুজি করেছিলাম দুধ দিয়ে, আর বরকে একটু ছাতু গুলে দিয়েছি। ভাবলাম রান্নাবান্না তো সকালে করতে হবে, তার আগে সবজিটা কেটে নিই। আমার গাছের লাউ না দুদিন আগে না গাছ থেকে পেরে নিয়েছিলাম, যেহেতু বাড়ির সামনে অনুষ্ঠান চলছে, তাদের বাড়িতে খাওয়া দাওয়া করছিলাম, বাড়িতে আর রান্নাবান্না করছিলাম না। ভাবলাম আজকেও ওদের বাড়িতে খেতে হবে। তো সকালবেলা তো ভাত খাই না, দুপুরে বাড়িতে খাবো, রাতে ওদের বাড়িতে খাবো। ভাবলাম চলো আজকে কিছু রান্না করব না, কালকে চিকেন আছে, আর আজকে একটু লাউ ডাল করব। আর লাউটা যেহেতু দুদিন আগে ফ্রিজে ঢুকিয়ে রেখেছিলাম, পুরোটা বরফে না লাউটা একটা সাইড পুরো কালো হয়ে গেছে। যেহেতু অনেক রকমের সবজি ফ্রিজের মধ্যে, তো সেহেতু না একটু উপরের দিকে রেখেছিলাম, সেহেতু বরফগুলো পুরো লাউটা একদমই অবস্থা খারাপ করে দিয়েছিল। যাই হোক, ভেতরে কিন্তু ভীষণ ভালো লাউটা রয়েছিল। তো লাউটা আমি কেটে টেটে সমস্ত কিছু রেডি করে রেখেছি, যেহেতু লাউ ডাল করবো বেশিক্ষণ সময় লাগবে না। তো আজকে ভাবলাম চলো সকালবেলা ব্রেকফাস্টে একটা অন্যরকম জিনিস বানাই। এই যে আতপ চাল আর একটু সুজি দিয়ে একটা ব্যাটার আমি করে নিচ্ছিলাম। এই যে চালটা না আগে ভিজাইনি, একটু কড়াইয়ের মধ্যে হালকা করে ভেজে একটু জল দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এটা না একদমই ঝটাপট করে হয়েও যায়, আগে থাকতে চালটা বেশিক্ষণ ভিজিয়ে রাখতে হয় না, চালটা শুকাতে হয় না। তো ভাবলাম চলো এভাবে একটা পিঠে বানাবো। তোমরা তো সকলে বুঝে গেছো এটা কি পিঠে, সরা পিঠে। তো সরার মধ্যে বানাচ্ছি না, আমি একটা কড়াইতে বানাচ্ছি। আমি একটা দিদিভাইকে দেখেছিলাম এভাবে বানাতে, ভাবলাম চলো আমিও বানাই। তো দেখো এইভাবে কিন্তু আমি সমস্ত সরা পিঠেগুলোকে কিন্তু করে নিয়েছি, বেশ সুন্দর কিন্তু হয়েছিল, ঝটাপট করে হয়েও গিয়েছিল। ভাবলাম ঘরের ভিতরে চিকেন আছে, তো সেহেতু চিকেন দিয়ে খাবো। আসলে আমি না কখনো চিকেন দিয়ে সরা পিঠে খাইনি, বিশ্বাস করো আমার একদমই ভালো লাগেনি খেতে। এভাবে খালি সরা পিঠে নলের গুড় বা খেজুরের গুড় দিয়ে খেতে না বেশ ভালো লাগে। আমার না এই যে চিকেন দিয়ে খেতে একদমই ভালো লাগেনি, তো আমি একটু গুড় দিয়ে খেয়েছি। তো আমার বর চিকেন দিয়ে খেয়েছিল। তো বসে থাকলে তো হবে না, খাওয়া দাওয়া করে আমি কিন্তু ডালটা সেদ্ধ বসিয়ে দিয়ে চলে এসেছি এখানে আবার কাঁচা ধোয়াগুলো করতে। সকালবেলা তো ভিজিয়ে রেখেছিলাম, সেগুলো কাঁচা ধোয়া করে পাতলা পাতলা দুটো কাঁথা ছিল সেগুলো কেচে বাইরে মেলে দেব। তো আস্তে আস্তে সমস্তটা করছিলাম। কি বলতো, একা হাতে সমস্ত দিক করতে গেলে অনেকটা কষ্ট হয়। সকালবেলা রান্না বান্না থাকে, বাসি কাজকর্ম থাকে, তারপরে প্রত্যেকটা দিন কাচা ধোয়া থাকতে, এই সমস্ত কাজগুলো করতে না অনেকটা বুদ্ধিরও প্রয়োজন হয়। আর সবসময় বুদ্ধি করে কাজগুলো কিন্তু করি। সকাল থেকে আমি কিন্তু এক ফোঁটা বসে থাকি না, সবসময় কিন্তু কাজের মধ্যে থাকি।
আমি মনে করি কাজের মধ্যে থাকলে নিজের মনটা যেরকম ভালো থাকে, শরীরটাও না বেশ ভালো থাকে। আমি না যে কারোর সাথে একটু দুটো কথা বলবো সেই সময়টুকুও পাই না। সকাল থেকে আমার শুরু হয় সংসারের কাজকর্ম, আমি বুঝতে পারি না কি করে যে সময়টা চলে যায়, সত্যি কথা বলতে আমি বুঝতেই পারি না। আর এদিকে রান্না করতে করতে দেখো আমি পাতলা পাতলা কাঁটাগুলোকে ভালো করে কেচে এখন বাইরে রোদে দিয়ে দিয়েছিলাম। তো বরকে বলেছি দুজনে মিলে একটু এই যে জলটা বের করি, একা না এটা না জলটা বের করা যায় না। আর যে প্রচণ্ড রোদ না, রোদের মধ্যে এগুলো কিন্তু বেশিক্ষণ লাগবে না, যেহেতু একদম পাতলা পাতলা কাঁথা। ভাবলাম হালকা পাতলাগুলো প্রথমে ধুয়ে দিই, তারপরে না ব্ল্যাঙ্কেটগুলো ধুয়ে দেবো। আর এদিকে সকাল থেকে অনেক কাচা ধোয়া করেছি, বড় বড় সোয়েটার, ভারী ভারী জামা কাপড় অনেকগুলো, তো সমস্তটা বাইরে দিয়েছি, আর না জায়গা নেই। তো কি করব বন্ধুরা, তো অল্প অল্প করে ধুয়ে দিলে না আমার জন্যই ভালো। তো সবসময় চেষ্টা করি বুদ্ধি করে কাজগুলোকে একটু কমিয়ে নিতে, তাহলে কি বলতো অনেকটা দিন কিন্তু রিল্যাক্সে থাকা যাবে। তো এইদিকে দেখো রান্না করতে করতে ওই সমস্ত কাজগুলো করছিলাম। বললাম তো লাউ দিয়ে ডাল দিয়ে করব। বিশ্বাস করো লাউ ডাল খেতে আমার ভীষণই ভালো লাগে, আমার বড় কিন্তু ভীষণই পছন্দ করে। লাউগুলোকে একদমই একটু মোটা মোটা করে কেটেছিলাম, প্রেশার কুকারে কিন্তু করে নিয়েছি। বিশ্বাস করো খেতে দুর্দান্ত হয়েছে। রান্নাবান্না তো হয়ে গেছে, যেহেতু সিম্পল রান্নাবান্না করেছিলাম সেহেতু দেখো অনেকগুলো বাসনও হয়ে গেছে। সকাল থেকে সমস্ত বাসনগুলোকে জড়ো করে রেখে দিয়েছিলাম, ভাবলাম একসাথে ধোবো, যেহেতু বাইরে ধুতে হয়, একটা একটা ধুতে না বাইরে ভালো লাগে না। তো সকাল থেকে সমস্ত বাসনগুলোকে কিন্তু জড়ো করে রেখে দিই, তারপরে একসাথে সমস্তটা বাইরে থেকে ধুয়ে নিই। আর এখন রান্নাঘরটাকে পরিষ্কার করে নিচ্ছিলাম, ভাবলাম বাসনগুলো একটু পরে ধুবো, আগে রান্নাঘরটা পরিষ্কার করে নিই। আমার বড় কিন্তু বেরিয়ে যাবে আর একটু পরে। আমি যেহেতু সকাল সকাল উঠে সমস্ত কাজগুলো সেরে নিচ্ছিলাম, আর এখন কিন্তু 9:30টাও বাজেনি। বিশ্বাস করো এত রোদ্দুর উঠেছে বাইরে, কি বলবো। সকাল থেকে বাইরের কাজ, কাচা ধোয়া, রান্না করতে করতে সময়টা কিন্তু বেশ তো পেরিয়ে গেছে, ঘরের কাজগুলো এখনও কমপ্লিট হয়নি। যতক্ষণ রান্নাবান্না হবে না ততক্ষণ কিন্তু আমি ঘরের কাজগুলো না ঠিকঠাক করতে পারি না। সকালে ডাস্টিংয়ের কাজটাও করিনি, ভাবলাম চলো একবারে ঘরটাকে গুছিয়ে এই যে ডাস্টিংয়ের কাজটাও সেরে নিই। আলনাটা প্রথমে ভালো করে গুছিয়ে নিয়েছি। তোমাদের দাদাভাই যাবে চান করতে, তার আগে ভাবলাম এই ঘরটাকে গুছিয়ে নিই, যেহেতু ও একটু পরেই বেরোবে, যেহেতু ও 10টার দিকে বেরোয়, এখন একটু দেরি করে বেরোয় আর কি। তো সেহেতু ভাবলাম চলো তাড়াতাড়ি করে কাজগুলো সেরে নিই, না হলে ছেলেকে নিয়ে কাজগুলো করতে ভীষণই অসুবিধা হয়। দেখবে প্রত্যেকটা হাউস ওয়াইফের সকালবেলা কিন্তু অনেকটা চাপ থাকে কাজের, তো সেই কাজগুলো করতে তো অনেকক্ষণ সময়ও লাগে। সবসময় যদি আমরা বুদ্ধি করে কাজগুলো করি না, তাহলে ছোট্ট বাচ্চাকে নিয়েও কিন্তু কাজগুলো করা যায়। আর এখন কিন্তু আমি ঘরের প্রত্যেকটা জিনিস ভালো করে মুছে নেই, একদিন যদি না মুছি না ভালো লাগে না, তো সবসময় যেহেতু পরিষ্কার রাখতে ভীষণই পছন্দ করি। আর দেখবে সুইচ বোর্ডগুলো কিন্তু দুদিন পর পর একদমই অপরিষ্কার হয়ে যায়, যেহেতু হাত দিয়ে ধরি, তো সেহেতু না এভাবে কিন্তু কলিং দিয়ে একটু পরিষ্কার করে নিলে না ভীষণই পরিষ্কার পরিচ্ছন্ন হয়। আর এই ঘরের মধ্যে আমার কিন্তু ওয়ালের মধ্যে প্রচুর দাগ ছোপ, অবস্থা ভীষণই খারাপ। যেহেতু আগে এখানে অন্য কেউ থাকতো, আমরা যেহেতু থাকতাম না, সেহেতু ঘরটাকে না অবস্থা এখন ভীষণই খারাপ করে দিয়েছে। আমার ওই ঘরটা কিন্তু একদমই ওয়ালে কোনো দাগ কিছুই নেই, একদমই সাদা। কিন্তু এই রুমটা না প্রচণ্ড মানে কি বলবো তোমাদেরকে। যাই হোক, এখন কিন্তু জানালাগুলো ভালো করে আমি কলিং দিয়ে পরিষ্কার করে নিচ্ছিলাম আর কি। স্লাইডের জানালাগুলো যদি একটু কলিং দিয়ে পরিষ্কার করা হয় না, বেশ নোংরা বেরোয় জানো তো। আজকে বেশ কয়েকটা দিন পর কলিং দিয়ে এটা পরিষ্কার করেছিলাম। ক্যামেরা অফ করে কিন্তু আমি এই যে আমার আলমারিটা একটু গুছিয়ে নিয়েছি, যেহেতু অন্নপ্রাশনে গিয়েছিলাম, সাদে গিয়েছিলাম, তো বিশ্বাস করো প্রচুর অগোছালো। আর তারপরে সরস্বতী পুজো করেছিলাম, সমস্ত জামা কাপড়গুলো এত এলোমেলো হয়ে গেছে কি আর বলবো, আলমারির দিকে তাকানো যাচ্ছিল না। তো ভাবলাম ক্যামেরা নিয়ে যদি করি তাহলে একটু দেরি হয়ে যাবে। ক্যামেরা অফে কিন্তু আমি আলমারিটা ভালো করে গুছিয়ে নিয়েছিলাম। আর এই যে এখন ঘরটাকেও ক্লিনিং করে নেব। প্রত্যেকটা দিন তো আমি ক্লিন করি, সকালবেলা ঘর থেকে বেরোনোর পর না আর ঘরে ঢোকা হয় না। বাইরের কাজগুলো আর রান্নাবান্নার সাথে সাথে বাইরের যত রকমের কাজকর্ম আছে সেগুলো প্রথমে শেষ করে নিই। কি বলতো, পরে তো ছেলেকে নিয়ে ঘরের কাজগুলো করতে পারবো। তো সবসময় কিন্তু বাইরের কাজগুলো আমি আগেই করে নেওয়ার চেষ্টা করি, একটু পরে ঘরের কাজগুলো করলে না কোনো অসুবিধা হয় না। তারপরও না আমার বর যাওয়ার আগে আমি চেষ্টা করি ঘরের প্রত্যেকটা কাজ না একটু গুছিয়ে নিতে। আর এই মুহূর্তে তোমার তো দাদাভাইও বেরিয়ে গেছে, তো সাথে ছেলেকে নিয়ে রাস্তা থেকে একটু ঘুরে এসেছি। তো ছেলে এখন বাইরে বসে বসে খেলা করছিল। ভাবলাম চলো এই মুহূর্তে আমি আস্তে আস্তে ঘরের কাজগুলো সেরে নিই। এই যে রাস্তাতে নিয়ে গেছিলাম, দোকান থেকে চকলেট এটা সেটা নিয়ে এসেছিল, এ খেয়ে এখন ঘরের মধ্যে ফেলেছে। তো এখন বাইরেও চলে গেছে। ভাবলাম চলো এই যে ঘরটাকে ভালো করে ক্লিন করে এখন ঘরটাকেও ঝাড় দিয়ে নিই। সকালবেলা বাসি ঘর ঝাড় দেওয়া হয়েছিল, তারপরেও না আবারও এখন ভালো করে ঘরটাকে ঝাড় দিচ্ছিলাম। আর যতবারই ঘরটা ঝাড় দিই না কেন ততবারই কিন্তু ধুলো ময়লা এটা সেটা বেরোয়। আর আমার খাটের নিচটা ভালো করে একটা রড ঢুকিয়ে কিন্তু আমি পরিষ্কার করে নিয়েছি। সবসময় পরিষ্কার করতে পারি না, তো মাঝে মধ্যে বলতে সপ্তাহে এক দুদিন কিন্তু একটা রড দিয়ে লম্বা সেটা দিয়ে কিন্তু খাটের নিচটা পরিষ্কার করি, যেহেতু ঝাড়ুটা যায় না সে কারণে। আর এখন কি বলতো, ভাবলাম মানি প্ল্যান্ট গাছের মধ্যে একটু জল দিয়ে দিই। আর বাইরে না প্রচণ্ড রোদ্দুর, সমস্ত জামা কাপড়গুলোকে একটু উল্টে পাল্টে দিয়েছি। উল্টে পাল্টে দিলে কি বলতো খুব সুন্দর কিন্তু শুকিয়ে যায়, না হলে ভারী ভারী জামা কাপড়গুলো কি বলতো নিচের সাইডগুলো না শুকাতে চায় না, তো একটু উল্টে পাল্টে দিলে তাড়াতাড়ি শুকিয়েও যায়। আর কাঁথাগুলো না একদমই মোটামুটি শুকিয়ে গেছে, যেহেতু একদমই পাতলা কাঁথা, একটু পরে কিন্তু নিয়ে চলে আসতে পারবো। তো রান্নার বাসনপত্র ঝুড়িটাও কিন্তু ও রান্নাঘরে নিয়ে গুছিয়ে নিয়েছি। আর এখন কিন্তু ঘরটাও মুছে নিচ্ছিলাম। এভাবে কিন্তু আমার প্রত্যেকটা কাজ করি, সকাল থেকে ননস্টপ কাজ করে চলে যায়। তাহলে কি বলতো, সময়ের মধ্যে কিন্তু সমস্ত কাজগুলো কিন্তু করতে পারি। দেখবে সকালবেলা একটু বসলে না কাজগুলো করতে না অনেকটা দেরি হয়ে যায়। সকালের টাইমটা কিভাবে চলে যায় আমরা বুঝতে পারি না। আমি মনে করি কারোর সাথে ফালতু সময় নষ্ট না করে নিজের সংসারের দিকে একটু ধ্যান দিলে, নিজের কাজকর্মগুলো করলে না নিজেকে দেওয়ার মতন অনেকটা সময় কিন্তু পাওয়া যায়। আর এই যে ছেলে এখন বাইরে বসে বসে বলেছিলাম খেলা করছিল রোদের মধ্যে, জানো তো। তারপরে ছেলেকে নিয়ে আমি কিন্তু চান করে নিয়েছি, ভাবলাম চলো পুজোটাও দিয়ে দিই। আর এখন একটু সিঁদুর দিয়ে পুজোটা কমপ্লিট করে এখন খেতে বসে গেছি। ছেলেকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, তারপরে আমি খেতে বসেছি। আজকে খাবার দাবার একদমই সিম্পল খাওয়া দাওয়া করেছি। আর বিকেলে দুপুরে কোনো ভিডিও শ্যুট করিনি, আমার কিন্তু অনেকক্ষণ আগে কাজকর্ম হয়ে গেছিলো। তো রাতের বেলা অনুষ্ঠান বাড়িতে এসেছিলাম, বলেছি আমাদের বাড়ির সামনে ওদের বাড়িতে হরিচাঁদ কীর্তনের অনুষ্ঠান দুদিন ধরেই চলে, তো ওদের বাড়িতে রাতে খাওয়া দাওয়া করব। তো ওদের বাড়িতে এসেছি, ভাবলাম চলো, প্রচুর লোকজন দেখতে পাচ্ছ, রাস্তা না একদম দাঁড়ানোর জায়গা নেই। আমাদের বাড়ির সামনে থেকে একদমই মেন রাস্তা থেকে দেখতে পাচ্ছ প্রচুর লোকজন, আর বেশ ভালো লাগছিল যেহেতু আমাদের বাড়ির সামনে। আর কি বলতো, সকাল থেকে ওদের বাড়িতে একবারও আসা হয়নি, তো সন্ধ্যার সময় একবার এসেছি। আর এখন রাত বাজে 10টা, এখন একবার এসেছি। আমার বর এসেছিলো অফিস থেকে, তো ও আর আমি এসেছি, তো ওদের বাড়িতে খেতে এসেছি। আর বিশ্বাস করো প্রচুর লোকজন। তারপরে দেখো খেতে বসে গেছি।
তো বন্ধুরা এখন ঘরে এসেছি, ছেলেকে মেডিসিন খাওয়ার আছে সেটা খাওয়াবো, তারপরে ঘুমিয়ে পড়বো। শরীর আর দিচ্ছে না, সারাদিন তো এক ফোঁটাও ঘুমাতে পারিনি। তারপরে পাশের বাড়িতে অনুষ্ঠান, বুঝতেই পারো প্রচণ্ড আওয়াজ। তবে চলো বন্ধুরা আজকে ব্লগটা এখানে শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে টাটা, আর হ্যাঁ সবাইকে গুড নাইট।